নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থি মোচনের একশো বিরানব্বইতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম আশীর্বাদে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। ভারত কথায় বনপর্বে আমরা শুনছি পাণ্ডবদের অর্থাৎ দ্রৌপদী এবং ভীমের সাথে যুধিষ্ঠিরের কথোপকথন। মূলত কথা হচ্ছে এখন দ্রৌপদীর সাথে মহারাজ যুধিষ্ঠিরের। দ্রৌপদী তিনি মহারাজ যুধিষ্ঠিরকে উত্থান শক্তিতে উদ্বুদ্ধ করার চেষ্টা করে চলেছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে, যুক্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। mahabharata এ আমরা দেখছি এই যে পাণ্ডব পুত্ররা, পাণ্ডবেরা, পাণ্ডুপুত্রেরা, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, এরা চতুর্থ ধর্মের, অর্থাৎ আমাদের যে একজন মানুষের যে চারটি অর্থ আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এবং তার মধ্যে মূল হচ্ছে তিনটি পুরুষার্থ। পুরুষের এই তিনটি প্রধান উপাদান বা প্রধান শক্তি, একটি ধর্মশক্তি, একটি কাম শক্তি এবং অন্যটি হচ্ছে অর্থশক্তি। এই পাণ্ডব ভাইয়েরা এক একজন এক একটি ধর্মশক্তির প্রতিভূ, অর্থাৎ এরা এক একজন এক একটিকে প্রধান বলে মনে করেন এবং সেইটিকেই তারা তাদের জীবনের মোক্ষ লাভের উপায় হিসাবে ব্যবহারও করেন বা সিদ্ধি লাভের উপায় হিসেবে তাকে তাদের জীবনে গ্রহণ করেছেন। ধর্মে প্রতিষ্ঠিত আছেন মহারাজ যুধিষ্ঠির, কামে প্রতিষ্ঠিত আছেন মহাবলী ভীম এবং অর্থ বিনিশ্চয়ের মধ্যে প্রতিষ্ঠিত আছেন মহাবীর অর্জুন। সে কথা আমরা বারবার শুনতে পাব। mahabharata এর শান্তি পর্বেও এর দীর্ঘ আলোচনা আছে, সেখানেও আমরা দেখব। এখানে এই বনপর্বের মধ্যেও আমরা দেখছি দ্রৌপদী কিন্তু পুরুষকারের কথা বলছেন। তিনি পুরুষকারের উত্থান শক্তি দিয়ে যুধিষ্ঠিরকে চেতিয়ে তুলতে, জাগিয়ে তুলতে চাইছেন। তার আর কিছুতেই সহ্য হচ্ছে না এই বনবাস যন্ত্রণা, তিনি মেনে নিতে পারছেন না। অন্যায় পাশা খেলার পর যুধিষ্ঠির যে শান্তভাবে সত্যবদ্ধ হয়ে বনবাসের ক্লিষ্ট জীবন সহ্য করে চলেছেন, মেনে চলেছেন, সানন্দে ব্রাহ্মণদের সাথে বিভিন্ন ধর্মালোচনায় পরমানন্দে দিনাতিপাত কালাতিপাত করে চলেছেন, এটা সহ্য হচ্ছে না দ্রৌপদীর। তিনি বলছেন বলছেন নাস্তিকেরা বলে, মহারাজ, নাস্তিকেরা বলে সব কাজই নিজের স্বভাবে আপনা আপনি হয়ে যায় এবং তাতে তাদের ফলও নাকি লাভ হয়। আর আস্তিকেরা বলেন সব কর্ম দেববশে সিদ্ধ হয়, সব তিনি করছেন। আর সাধারণ মানুষেরা বলেন সব কাজ সিদ্ধ হয় মানুষের ব্যক্তিগত চেষ্টায়, একক চেষ্টায়। দ্রৌপদী বলছেন আমি ধাতা বিধাতা ঈশ্বরের সব কিছুতে আমি বিশ্বাস করি, কিন্তু আমি তার চাইতেও বেশি বিশ্বাস করি, মনে করি মানুষের কর্মচেষ্টা এবং সেই কর্মের ফলের উপর আমার শ্রদ্ধা বিশ্বাস সব চাইতে বেশি। কেননা সেটাই হচ্ছে সাধারণ বুদ্ধির কথা। মানুষের বুদ্ধি এবং কর্মের ফলকে আমি বিশ্বাস করি। মানুষ বুদ্ধি দিয়ে, তার যুক্তি দিয়ে, তার অভিজ্ঞতা দিয়ে সে বোঝে যে তিলের মধ্যে তেল আছে, গরুর মধ্যে দুধ আছে, কিংবা কাঠের মধ্যে আগুন আছে। তিলে তৈলং গা বিক্ষীরং কাষ্ঠে পাবকমস্ততা পাবকমানন্ততা। কিন্তু তা ভাবলে তো হয় না মহারাজ, সেই তিল থেকে তেল বের করতে হয়, কাঠ থেকে আগুন বের করতে হয়, সেই গরুর থেকে দুধ দহন করতে হয়। তিলে তৈলঙ্গা ক্ষীরং কাষ্ঠে পাবকনন্ত, তাকে বের করতে হয়। তাহলে অন্তত কাঠ থেকে আগুন বের করবার জন্য ঘর্ষণ করতে হয়, তিল থেকে তৈল বের করবার জন্য নিষ্কাশন পদ্ধতির চেষ্টা করতে হয়, এবং গরুর থেকে দুধ পাওয়ার জন্য দহন চেষ্টার প্রয়োজন হয়। সুতরাং প্রচেষ্টা, চেষ্টা, উদ্যোগ, সেটাই হচ্ছে সবচাইতে মূল কথা মহারাজ। এরকম হাজারো যুক্তি দেখিয়ে তিনি যুধিষ্ঠিরের মধ্যে সেই পুরুষকারে, সেই উদ্যোগে, সেই চেষ্টার কথাটা বলছেন। দ্রৌপদী এটা জানেন যে অস্ত্রশক্তি এবং চরম পৌরুষ যুধিষ্ঠিরের অন্তর্গত হৃদয়জাত গুণ নয়, এবং যিনি জানেন যে ক্ষত্রিয়ের ঘরে জন্মগ্রহণ করার ফলে যুধিষ্ঠির কিন্তু এই গুণ হতে সরে থাকতে পারেন না। সুতরাং দ্রৌপদী দ্রৌপদী বলছেন যে আপনার যদি এই শক্তি ক্ষমতা না থাকে মহারাজ, তাহলে জ্যেষ্ঠ হিসেবে, একজন ধর্মনিষ্ঠ ন্যায়পরায়ণ মানুষ হিসেবে আপনি অনুমতি দিন, এবং সেই অনুমতি দেওয়াটাই আপনার উদ্যোগ বলে, আপনার প্রচেষ্টা বলে কিন্তু স্বীকৃত হবে। আপনাকে যুদ্ধ করতে হবে না, কর আপনাকে আয়োজন করতে হবে না যুদ্ধের, কিন্তু আপনি অনুমতিটি দিন, উদ্যোগের অনুমতিটি দিন। যেহেতু আপনি জ্যেষ্ঠ আর আপনার ভাইরা আপনার অধীনে আছে বলে যতক্ষণ না আপনি তাদেরকে অনুমতি দিচ্ছেন, অনুজ্ঞা দিচ্ছেন, তারা আপনার আজ্ঞায় বদ্ধ হয়ে আছেন। দ্রৌপদী বলছেন, দেখুন মহারাজ, চেষ্টা বা পরিশ্রমে বা উদ্যোগে কি ফল পাওয়া যাবে সে কথা ভেবে কিন্তু একজন কৃষক চুপচাপ বসে থাকে না, সে কর্মের আরম্ভ করে। তার কাছে উদ্যোগটাই হচ্ছে সবচাইতে বড় কথা। একজন শস্য, একজন কৃষক শস্য পাওয়ার জন্য জমিতে লাঙল দেবার পরিশ্রম স্বীকার করে এবং সেই কর্ষিত জমিতে সে বীজ বপন করে। পৃথিবীং লঙ্ঘন লেহ ভিত্বা বীজং বপত্যতঃ। তারপর সে অপেক্ষা করে বৃষ্টির। ওই জায়গাটু তার শুধুমাত্র দৈবের উপর নির্ভরতা। ধরুন যদি বৃষ্টি নাও হয়, তাহলে অন্তত তার কাছে এটা পরিষ্কার থাকে, তার কাছে অন্তত এটা আশ্বাস আশ্বস্তির জায়গা থাকে যে তার তরফ থেকে প্রচেষ্টার কোনো অভাব ছিল না, এবং তার ফলে সে মেনে নেয় যে ভূমিকর্ষণ করে বীজ পুঁতলে শস্য পাওয়া যাবে। এই প্রতিষ্ঠিত সত্যের সাথে যদি বৃষ্টি না হয়, দৈবের যে আঘাত সেটা পায়, সেটা সে সহ্য করতে পারে, কারণ সে মনে করে তার তরফ হতে চেষ্টার কোনো, উদ্যোগের কোনো অভাব ছিল না, নিষ্ঠার কোনো অভাব ছিল না। ফল কিন্তু দৈবের ফলে সে যদি লাভ না করে, এই বেদনাটুকু সে কিন্তু নিজের চেষ্টা, নিজের পরিশ্রমে দোহাই দিয়ে সেই বেদনাটাকে সে সহ্য করতে পারে। দ্রৌপদী বলছেন, আমি শুধু নিজের পুরুষকার, নিজের উদ্যোগের প্রয়োগের কথাই বলছি মহারাজ, শুধু উঠে দাঁড়াতে বলছি আপনাকে, শুয়ে থাকতে বলছি না। শুয়ে থাকা মানেই কলি, উঠে দাঁড়ানোটা মানেই হচ্ছে কিন্তু নিজেকে সত্যের দিকে সত্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এই বিপন্ন সময়ে যদি আমরা শত্রুর দোষগুলোকে, ছিদ্রগুলোকে অন্বেষণ না বের করে থাকি, তাহলে কোনো দিনই আমরা কিছুই করতে পারবো না। দ্রৌপদী দ্রৌপদী বলছেন, আমরা বিশাল সমুদ্রের বিপদে পড়েও অপেক্ষা করি কখন তার তরঙ্গ ভীষণ তরঙ্গমালা একটু শান্ত হবে এবং যেই অনুকূল সময় আসে তখনই মুহূর্তের মধ্যে আমরা জলে ঝাঁপ দিয়ে সাঁতরে পারে যাবার চেষ্টা করি। সেখানে আর যেখানে এইভাবেই আমরা পাহাড়ে ওঠার কঠিন থেকে কঠিনতম পথটিকেও কিন্তু আমরা খুঁজে খুঁজে অন্বেষণ করে বের করে তার শৃঙ্গগুলোকে আমরা জয় করি। আর যেখানে আমাদের শত্রু একজন মানুষ, ওদের বিপদ খুঁজে ওদের দুর্বলতা অন্বেষণ করে তাদের উপর আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে এবং তার জন্য যেটা সর্বপ্রধান প্রয়োজন, যেটা সবচেয়ে বড় দরকার, সেটা হলো প্রতিদিনের এই ব্রাহ্মণ্য চর্চাকে ত্যাগ করে ক্ষত্রিয়ের মতন জেল জ্বলে ওঠা, ক্ষত্রিয়ের মতন উঠে দাঁড়ানো, সমস্ত আলস্য ত্যাগ করে উত্থান যুক্ত সততং পরেশানম অন্তরেশ্বনে। দ্রৌপদী এই কথাগুলো বলছেন, বলছেন বৃহস্পতি সূত্রে থেকে। আমরা অবাক হয়ে ভাবি, এক সাধারণী দ্রৌপদীর মুখে এমন বৃহস্পতি নীতির কথাগুলো এত জীবন্ত হয়ে উঠছে কি করে? দ্রৌপদী সেই জায়গাটি আমাদেরকে ধরিয়ে দিচ্ছেন, বলছেন মহারাজ, ছোটবেলায় একজন ব্রাহ্মণ পণ্ডিত এসে আমাদের ভাইদেরকে বৃহস্পতির নীতি শিক্ষার পাঠ দিতেন। সেখানে আমি কাজের অছিলায় পিতার ঘরে আসতাম, পিতার কোলে বসেই আমি সেই বৃহস্পতির পাঠগুলো আমি শুনতাম। সেই রাজনীতির তত্ত্ব শুনেই আজকে তাকে জীবনে প্রতিষ্ঠিত করার কথাই আপনাকে বলছি। পঞ্চস্বামীর এই যে কথা, পঞ্চস্বামীর মধ্যে এই ভয়ঙ্কর বীর পুরুষের কথা তিনি সংক্রমিত করতে চাইছেন যুধিষ্ঠিরের মূল হৃদয়ে। লক্ষ্য করুন, দ্রৌপদীর যে পঞ্চস্বামী, এই পাঁচজন স্বামী দ্রৌপদীর কাছে পাঁচটি অর্থে পাঁচটি ভূমিকা এসে দাঁড়িয়ে আছে। সেখানে যুধিষ্ঠির আছেন অভিভাবকত্বের ভূমিকায়, তিনি বিশাল অভিভাবক। সেখানে মধ্যম পাণ্ডব ভীম আছেন, দ্বিতীয় পাণ্ডব, তার আশ্রয়দাতার হিসেবে এক বিশাল আশ্রয় হচ্ছেন ভীম। যেখানে যদি দ্রৌপদী বিপদে পড়বেন সেখানে ভীম তাকে রক্ষা করবেন। দ্রৌপদীর যা কিছু প্রয়োজন তা সেই প্রয়োজন মেটাবার জন্য বশংবদের মতন ছুটবেন ভীম।
আর অর্জুন তৃতীয় পাণ্ডব, তিনি দ্রৌপদীর সমস্ত গৌরবের মূল, তিনি দ্রৌপদীর সমস্ত অন্তর জুড়ে আছেন। পঞ্চপাণ্ডবকে দেহ দান করেছেন দ্রৌপদী, শরীর দিয়েছেন তুলে, কিন্তু মনটি তিনি একমাত্র তার সব মনটি তুলে দিয়েছেন এই তৃতীয় পাণ্ডব অর্জুনকে, যিনি তাকে জয় করেছিলেন সেই লক্ষ্যভেদের আসরে। সেই দিনই তার সমগ্র হৃদয়টি উন্মিলিত করে তুলে দিয়েছেন এই শ্যামল কিশোরে, শ্যামল বীর অর্জুনের পায়ে। আর আছেন নকুল, নকুলের রূপবান আছেন, তার রূপ আছে, তার কান্তি, এটিতে মুগ্ধ দ্রৌপদী। আছেন সহদেব, সহদেবের সাথে দ্রৌপদীর সম্পর্ক একটা অন্য সম্পর্ক, যেন দ্রৌপদীর সন্তানের মতন হচ্ছে, বাৎসল্য রসে রজ্জিত। অর্থাৎ স্বামীকে অভিভাবক হিসাবে, স্বামীকে আশ্রয় হিসেবে, স্বামীকে বশংবদ হিসেবে, স্বামীকে অন্তর লালিমার পূর্ণ পাত্র হিসেবে, অন্তরের পরম ধন হিসেবে, তার বীর হৃদয়ের মুগ্ধতা হিসেবে, স্বামীকে কখনো তার রূপকান্তি হিসেবে এবং স্বামীকে কখনো বাৎসল্যের রসে জারিত করে পেতে চান এক রমণী, এক স্ত্রী তার সমস্ত সত্তা দিয়ে। যেমন স্বামী, একজন স্বামী তার স্ত্রীর মধ্যে লালিত্য, মাধুর্য, সমস্ত সচিবত্ব, তার প্রিয় সখিত্ব, এমনকি জননীত্বের আস্বাদনও খুঁজে বেড়ান। যাই হোক, এই কথায় আমরা পরে আসব। এবার আমরা দেখছি দ্রৌপদীর সুরে সুর মেলাচ্ছেন সেই পরাক্রমী ভীমসেন, যিনি যুধিষ্ঠিরকে অতিক্রম করেন একমাত্র যাজ্ঞসেনীর মনোমুগ্ধকর হৃদয়টির সানন্দ অভিভূত মুগ্ধতা বা কটাক্ষ, একটি মাত্র মুগ্ধ কটাক্ষের জন্য যিনি যুধিষ্ঠিরকে অতিক্রম করতে ইতস্তত করেন না, তিনি দ্রৌপদীর এক পরম প্রিয় কটাক্ষের জন্য সবসময় লালায়িত হয়ে থাকেন। সেই ভীম দ্রৌপদীর সার সূত্র ধরে বলছেন যে মহারাজ, কি সত্য আছে এই বনের মধ্যে? এই বনের মধ্যে কি বস্তু আছে যার জন্য আমরা এখানে পড়ে আছি? ধর্ম, অর্থ, কাম, কোনটা আছে এই বনের মধ্যে? কোনটা আমাদের লাভ করতে পারি?
যে দুর্যোধন আমাদের রাজ্যটা কেড়ে নিল, তার মধ্যে কোনো ধর্ম ছিল না, কোনো সরলতা ছিল না, কোনো ক্ষত্রিয়ের পরাক্রম ছিল না। একটা পাশার চাল দিল ধর্মের বাজি রেখে, আর রাজ্যটা আমাদের হাত থেকে মুহূর্তের মধ্যে চলে গেল। যেন একটা দুর্বল মানুষ এঁটো খাওয়া শেয়াল, অথচ সে সিংহের অধিকারে থাকা মাংসখণ্ড নিয়ে বেরিয়ে চলে গেল। রাজ্যটা নিল তো সে এভাবেই। ভীম প্রথমেই বুঝিয়ে দিতে চাইছেন যুধিষ্ঠিরকে যে মোক্ষ ধর্ম পালনের জন্য ত্যাগ বৈরাগ্যের যত প্রয়োজন, তা এক ক্ষত্রিয় রাজার কখনোই সাধ্য বস্তু হতে পারে না। ক্ষত্রিয় রাজার পরম পুরুষার্থ হল অর্থ। অর্থ মানে মনুষ্যবতী ভূমি, অর্থাৎ তার রাজ্য। ধর্ম এবং কাম তার সেই ধর্মটিকে, সেই পুরুষার্থটাকে পালন করবার, সাধন করবার সহায়ক মাত্র। ভীম বলছেন, আপনি যে প্রতিজ্ঞা পালনের সত্য নিয়ে এত দৃঢ়তা দেখাচ্ছেন, এই সত্যের মধ্যে একটা অনর্থক আড়ম্বরতা আছে। কেননা পাশা খেলার বাজি ধরার সত্য সেই সত্য ভাবনা অন্তর্গত হতে পারে না। একটা ক্ষুদ্র সত্যের দোহাই দিয়ে আপনি বিশাল রাজত্ব হারানোর ফলে প্রজা কল্যাণের, ক্ষত্রিয়ের প্রজা কল্যাণের যে মূল ধর্ম, তার থেকে আপনি বিচ্যুত হয়ে আছেন। কোনো কাম্য বস্তু লাভেরও আপনার কোনো সম্ভাবনা নেই। আসলে যুধিষ্ঠিরের পাশা খেলার ঘটনাটা ভীম কিছুতেই নিতে পারছেন না। বলছেন যে অর্জুন, কৃষ্ণ, পাঞ্চালেরা, নকুল, সহদেব, এমনকি অভিমন্যুর মতন কেউই আপনার এই আচরণকে পছন্দ করছেন না। আপনি ধর্মকে মূল করে যে বৈরাগ্যের বেশ ধরে বসে আছেন, তাকে আমরা সবাই যেন একটা নপুংসকের মতন আমাদের কাছে প্রতিভূত হচ্ছে। সবাই একটা নপুংসকের জীবন বলেই এটাকে মনে করছে। আর আমরা শক্তিমান হওয়া সত্ত্বেও যেসব সহ্য করছি, তাতে ধৃতরাষ্ট্রের ছেলেরা ভাবছে আমরা ক্ষত্রহীন, আমরা শক্তিহীন, আমাদের কোনো ক্ষমতাই নেই, আমরা দুর্বল। বিপক্ষেরা যেখানে অন্যায় পাশা খেলে আমাদের রাজ্য হরণ করেছে, সেখানে আমরা যদি যুদ্ধ করে মরি তাহলেও আমাদের লাভ, লোকে আমাদেরকে প্রশংসা করবে। বলছেন ভীম, বলছেন মহারাজ, অর্থের দ্বারা যে ভোগ্য বস্তু লাভ করা যায় তা তো আপনি জানেন। আর সেই অর্থের অপ্রাপ্তি বা ক্ষয় ও বিচ্ছেদ দ্বারা যদি অর্থ লোপ পায়, তাকেই কিন্তু পণ্ডিরা পণ্ডিতেরা, জ্ঞানী মানুষেরা অনর্থ বলে মনে করে। সেই জন্য ধার্মিকা বলেছেন, জীবনের মধ্যে ধর্ম, অর্থ এবং কামের সেবা সঠিক সময়ে করতে হয়। দিনের প্রথমে ধর্মের, দিনের মধ্যভাগে ধনের এবং দিনের শেষ ভাগে কামের সেবা করতে করার কথা বিদ্বজ্জনেরা, শাস্ত্রকারেরা বিধান দিয়েছেন। আর যৌবনে কামের, প্রৌঢ়ত্বে ধনের এবং বার্ধক্যে ধর্মের সেবা করার কথাই শাস্ত্রকাররা বিধান দিয়েছেন। মহারাজ, কালজ্ঞ ব্যক্তি লোককালের বিভাগ করে যথা নিয়মে সেই নির্দিষ্ট কালে ধর্ম, অর্থ এবং কামের সেবা করে। মহারাজ, আপনি তো জানেন যে মুমুক্ষ যারা যারা মুমুক্ষ তাদের কাছে ধর্ম, অর্থ এবং কাম তারা পরিত্যাগ করা উচিত নয়। তারা ধর্ম, অর্থ এবং কাম পরিত্যাগ করবেন। যারা মুমুক্ষ তারা ধর্ম ত্যাগ করবেন, অর্থ ত্যাগ করবেন, কাম ত্যাগ করে তারা সন্ন্যাস নেবেন, কারণ ওটাই তাদের পক্ষে মঙ্গল। কিন্তু যারা গৃহস্থ, যারা ক্ষত্রিয়, তাদেরকে কিন্তু ধর্ম, অর্থ এবং কামের সেবা করতে হবে এবং ওই তিনের মাধ্যমেই তারা নিজেদের ধর্মকে পালন করতে পারবেন। আপনি সর্বদাই ধর্মচারণ করেন, সুতরাং আপনার কি ধর্ম সেটা আপনি নিশ্চয়ই ভালো জানেন। মহারাজ, ধর্মের মূল হচ্ছে দান, যজ্ঞ, সাধু সেবা, বেদ পাঠ এবং সরলতা। এই চারটি, এই চার পাঁচটি হলো ইহলোক ও পরলোকের পক্ষে সবচাইতে উৎকৃষ্ট ধর্ম। দান, যজ্ঞ, সাধু সেবা, বেদপাঠ এবং সরলতা। যদি একজন মানুষের সমস্ত এই গুণগুলো থাকেও, যদি তার দান করবার হৃদয় থাকে, যজ্ঞ করার ইচ্ছে থাকে, সাধু সেবা করার ব্রত গ্রহণের অভীপ্সা থাকে, বেদ পাঠ অর্থাৎ অধ্যয়নের প্রতি তার যদি ভাবনা থাকে, ইচ্ছা থাকে, তৃপ্তি থাকে এবং তার অন্তরে যদি সরলতাও থাকে, তাহলেও কিন্তু যদি তার অর্থ না থাকে মহারাজ, তাহলে তার এ তার একটাকেও সে সেবা করতে পারে না। অর্থ না থাকলে সে দান করতে পারে না, অর্থ না থাকলে সে যজ্ঞ কর্ম করতে পারে না, অর্থ না থাকলে তার পক্ষে সাধু সেবা সম্ভব নয়, অর্থ না থাকলে সে নিশ্চিন্তে অধ্যয়ন করতে পারে না, অর্থ না থাকলে সে নিজের নিজের সরল্যকে রক্ষা করতে পারে না। সুতরাং জগতে ধর্ম যেমন মূল, তেমনি ধর্ম হতে যেমন কিছু উৎকৃষ্ট নয়, কিন্তু সেই ধর্মকে একমাত্র অর্থের দ্বারাই রক্ষা করা যায়। মহারাজ, একজন ধর্মজ্ঞান লোক সম্পন্ন মানুষ হয়তো প্রয়োজনে ভিক্ষা করে দেব, কিন্তু সে দুর্বল হয়ে বা সেই ভিক্ষাবৃত্তি দিয়ে সে কিন্তু প্রচুর অর্থ কখনোই লাভ করতে পারে না। আর ব্রাহ্মণ যেভাবে অর্থ লাভ করতে পারে, আপনি ক্ষত্রিয় হয়ে সেই ভাবে অর্থ লাভ করতে পারেন না মহারাজ। আপনাকে মনে রাখতে হবেন, রাজা শুধু ধর্ম অবলম্বন করে রাজ্য, ধন সম্পদ এবং রাজলক্ষ্মীকে লাভ করতে পারেন, এই কথাটা ঠিক নয়। তাকে ধর্ম, রাজ্য, ধন সম্পদ এবং রাজলক্ষ্মী লাভ করতে হলে তাকে অর্থের সেবা করতেই হবে বলে একটা প্রাণী জগতের উদাহরণ দিচ্ছেন ভীম। বলছেন মহারাজ, সজারু যেমন মৌমাছিদেরকে আকৃষ্ট করার জন্য নিজের লালাযুক্ত জীবটিকে বাইরে বের করে রাখে, তারপর প্রজা মৌমাছিরা যখন এসে একে একে সেই জীবের উপর এসে বসে বসে তখন সে নিজের মৌমাছি শুদ্ধ সেই জীবটাকে সে ভেতরে ঢুকিয়ে নিয়ে সব কটা মৌমাছিকে সে গ্রাস করে। ঠিক এইরকম ভাবে রাজাও একজন, রাজনীতি বা গণতন্ত্রের ক্ষেত্রেও এটা কিন্তু সত্য, একজন রাজাও এমন ভাবে তার জিহ্বার দ্বারা শপথ বাক্য মাধ্যমের মানুষের শত্রুর বিশ্বাস উৎপাদন করবে। নিকৃত্বা লভতে রাজ্যম আহারমিব শল্যক, অর্থাৎ পাশা খেলার সময় আপনি একটা সত্য প্রতিজ্ঞা করেছিলেন, ভালো করেছিলেন, এবার বলো না যে আপনি ওটা স্বীকার করেন না, আপনার রাজ্য আপনি শাসন করবেন। বলবান বুদ্ধিমান মানুষেরা এটাই করেন, অতএব আপনিও এটা করার চেষ্টা করুন। আপনি সাহসী হন, আলস্য ত্যাগ করুন, আলস্য ত্যাগ করে উদ্যোগী হন। হেমন্তকালের গাছের ছায়ার মতো নিরুদ্যম আলস্যে আলস্য কিন্তু মানুষের জীবনে কোনো উপকারে আসে না। না তো প্রসক্তং ভবতি বৃক্ষচ্ছায়ব হৈমনি, হেমন্তের দিনে গাছের ছায়া ঘুমিয়ে পড়লে তার আর রক্ষে নেই, তার হিম আসবে, তার জ্বর হবে। সুতরাং আলসে শুয়ে থাকার সময় নয় এটা মহারাজ, আপনি জেগে উঠুন। আপনি বলছেন যদি কৃষক অনেক ধান ঘরে তুলতে চায় তাহলে তার কিছু ধান মাঠে ছড়াতেও হয়। অর্থাৎ অর্থের ব্যবহার না করে সে কিন্তু আরো অর্থ লাভ করতে পারে না। ব্যাপারটা কেমন যেন হয় মহারাজ, এটা যেন একটা গাধা দিয়ে গা চুলকে নেবার মতন ব্যবহার হয়।
ভীম এখনই যুদ্ধ করার জন্য যুধিষ্ঠিরের কাছে দাবি তুলছেন, বলছেন দান মান অনুনয় দিয়ে দুর্যোধনের কাছে কোনো সুবিধে হবে না। দুর্যোধন আপনার এই ধর্ম প্রতিজ্ঞার, এই ভালো মানুষের কোনো মর্মই সে বুঝবে না। দুর্যোধনের শাসনই লোকে পছন্দ করে না, এবং আর আপনি এই রাজ্যটাকে তার হাতে তুলে দিলেন। ব্যাপারটা কেমন দাঁড়ালো মহারাজ? দুর্যোধনের হাতে রাজ্য থাকার অর্থটা কি বোঝেন? অর্থটা হলো কুকুরের চামড়া দিয়ে তৈরি পাত্রে ফেনিল দুগ্ধ পান করার মতন। সেটা আমরা হতে দেব কেন মহারাজ? আজকে যুদ্ধ করতে গিয়ে যদি আপনার সত্য রক্ষার ধর্মটা এতটুকু নষ্ট হয়, সে ধর্ম না হয় আপনি পুষিয়ে নেবেন অনেক যাগযজ্ঞ করে, অনেক দক্ষিণা দান করে, আপনার সমস্ত পাপ ধুয়ে যাবে। সর্বং তনুন্নতে পশ্চাৎ যজ্ঞই বিপুল দর্শনে। ভীম নিজের অর্থ যুক্তি দিয়ে ধর্মের যুক্তিকে প্রতিষ্ঠা করতে চাইছেন। এইখানে আমরা ভীম বলছেন দুর্যোধনের হাতে রাজ্য থাকা মানেই হচ্ছে কুকুরের চামড়া দিয়ে তৈরি পাত্রে ফেনিল দুগ্ধ রাখা। সুতরাং আপনি আজকেই যুদ্ধযাত্রা করে রথে আহরণ করে এই বন থেকে বেরিয়ে পড়ুন, ব্রাহ্মণেরা স্বস্তি বচন করুন, আপনি চলুন হস্তিনা নগরীতে, তারপর প্রবল পরাক্রমে শত্রু দমন করে দুর্যোধনের হাত থেকে ছিনিয়ে নিন রাজলক্ষ্মী। আমি অর্জুন কৃষ্ণ তো আপনার সঙ্গে আছি, আর তার সঙ্গে আছে পাঞ্চালেরা, আছে কেকয়েরা, আমরা সবাই মিলে চেষ্টা করলে কি আমাদের রাজ্য উদ্ধার করতে পারবো না? এটা কি বলছেন মহারাজ? কথম সিদ যুদ্ধি কৌন্তেয় রাজ্যং না পাপনুমামহে। ভীমের তীক্ষ্ণ কথা শুনেও দুর্যোধন যুধিষ্ঠির কিন্তু একটিও ধৈর্য হারালেন না, বরং তিনি মেনে নিলেন ভীমের কথা। বললেন, এটা ঠিকই যে আমার দোষে এত বড় বিপদটা আপনার আমাদের ঘটেছে, এটা এই কথা ঠিক। তবে এই কথাটা জেনো, আমি পাশা খেলতে গিয়েছিলাম দুর্যোধনের রাজ্য জেতার জন্য। অহং হি অক্ষণ অন্নপদং জির্হিষ্যন রাজ্যং সরাষ্ট্রং ধৃতরাষ্ট্রপুত্রা। কিন্তু সমস্যাটা কি দাঁড়ালো সেখানে? দুর্যোধনের হয়ে যে শকুনি আমার প্রতিপক্ষে পাশা খেলবে তা আমি বুঝতে পারলাম না। সে উল্টে সঠতা করে আমারই সব জুতে জিতে নিল। আমি তার সাথে কোনো সঠতা করিনি। শকুনি যখন সঠতা করছিল তখন আমার রাগ হচ্ছিল, আমি ওই পাশা খেলাটা বন্ধ করে দিতে পারতাম, কিন্তু মানুষের ক্রোধ তার ধৈর্য নষ্ট করে বলে আমি সেই ক্রোধের আশ্রয় নিইনি। তার ফল হলো এই ভবিতব্য। দুর্যোধন ইচ্ছে করে এই অন্যায়টা করেছে।
আর আমরা আশ্চর্য হয়ে যাই এখানে এই যুধিষ্ঠিরের এই কথাটা শুনে। যুধিষ্ঠির রাজ্য মানে দুর্যোধনের রাজ্য পাবার জন্য পাশা খেলেছিলেন। যুধিষ্ঠির মনে মনে ভেবেছিলেন যে দুর্যোধনের পাশার দুর্যোধনের রাজ্যটা তিনি পাশার দানে জিতে নেবেন। এমন যদি একটা ঘটনা ঘটত, যদি বন্ধুত্ব পরিবেশে খেলা হতো দুর্যোধন আর যুধিষ্ঠিরের মধ্যে, তাহলে যুধিষ্ঠির হয়তো দুর্যোধনের রাজ্যটা পাশা খেলায় জিতে নিতে পারতেন, হয়তো নিতেনও, কিন্তু সেখানে mahabharata টা সম্পূর্ণ আলাদা হয়ে যেত। কারণ সুহৃদ দূত খেলতে এসেছিলেন যুধিষ্ঠির, ধৃতরাষ্ট্রের কথা মতো তিনি ফিরিয়ে দিতেন দুর্যোধনের রাজ্য। যুধিষ্ঠিরের এই কথা শুনে ভীম কিন্তু মোটেও সহ্য করতে পারছেন না, আর মনে মনে ভীষণ অভিমানী হয়ে উঠছেন যুধিষ্ঠির। আগামী পর্বে আমরা শুনব অভিমানী যুধিষ্ঠিরের অন্তর দাহের কথা, তার অভিমান সঞ্জাত কথা। আমরা ক্রমে ক্রমে দেখতে পাব এক এক নতুন নতুন যুধিষ্ঠিরকে আগামী পর্বে পর্বান্তরে। নমস্কার।